আজকে আমি তোমাদের এমন এক জায়গার সন্ধান দিতে চলেছি যেখানে গেলে তোমরা খ্রিস্টানদের, মুসলিমদের এবং হিন্দুদের তিনজনারই উপাসনাগার দেখতে পাবে।
এখানে যে ব্যান্ডেল চার্চটি আছে সেটা কিন্তু তৈরি করা হয়েছিল পনেরোশো নিরানব্বই সালে, মানে বুঝতে পারছো কত পুরনো। এবং এর আশেপাশে যে জায়গাগুলো আছে সেগুলো আজকে আমরা দেখব।
Hey guys, welcome and welcome back to my channel. তো আজকে আমি যাচ্ছি ব্যান্ডেল চার্চে অ্যাঞ্জেল প্রিয়া সেজে এবং এবং ওখান থেকে আরও অনেক জায়গায় যাবো। তো চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই বলে রাখি সেখানে কি করে পৌঁছাতে হবে। তো তোমরা শিয়ালদা স্টেশনে যাবে এবং সেখান থেকে নৈহাটি ট্রেন ধরে নৈহাটিতে চলে যাবে এবং সেটা কিন্তু আমিও গিয়েছিলাম। তো আমি নৈহাটিতে চলেই এসেছি। নৈহাটি থেকে পাঁচ টাকার টিকিট কেটে আমরা হুগলি ঘাটে গিয়েছিলাম এবং সেখান থেকে কিন্তু টোটোয় পনেরো টাকা দিলেই তোমরা ব্যান্ডেল চার্চে পৌঁছে যেতে পারবে এবং আশেপাশে যে এলাকাগুলো ফেমাস আছে সেগুলোয় পৌঁছে যেতে পারবে। তো এটা ছিল হচ্ছে হুগলি ঘাট যাওয়ার রাস্তা এবং এটা কিন্তু জাস্ট অসাধারণ রাস্তা ছিল এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ বিভিন্ন ধরনের মোষ যাচ্ছে। এবং হুগলি ঘাট বলে যে স্টেশনটা আছে সেটা কিন্তু গঙ্গা নদীর ওপর দিয়েই আর কি যাচ্ছিল এবং গঙ্গা নদীর যে প্রাকৃতিক সৌন্দর্য আছে সেটা কিন্তু আমরা ভালো রকমই উপভোগ করেছি। হুগলিঘাট আমরা এসে গিয়েছি এবং সেখান থেকে পনেরো টাকা দিয়ে টোটো ধরে আমরা ব্যান্ডেল চার্চে পৌঁছে গেছিলাম এবং ব্যান্ডেল চার্চে পৌঁছে যেটাই আমরা প্রথমে দেখতে পেলাম সেটা হলো অ্যাঞ্জেল হেয়ার ব্যান্ড এবং এগুলো কিন্তু খুব সুন্দর ছিল, সব চল্লিশ টাকা তিরিশ টাকা করে দাম ছিল এবং এগুলো কিন্তু ছোট করে হাতেও পরা যায় এবং আমি তো পাঁচটা নিয়েছিলাম এবং কোনটা তোমাদের বেশি ভালো লাগছে সেটা কিন্তু অবশ্যই জানিও। এটা কিন্তু সেলফি তোলার ক্ষেত্রে একদমই উপযুক্ত। অ্যাঞ্জেল হেয়ার ব্যান্ড কেনার পরেই আমি চলে গেলাম ব্যান্ডেল চার্চের মধ্যে এবং এইগুলো ছিল আর কি ব্যান্ডেল চার্চের ভেতরের প্রাকৃতিক দৃশ্য এবং এটা ছিল দান বাক্স। তো সেখানে আমি নিজে একটা মোমবাতি জ্বালিয়ে আর কি সেখানে উপাসনা করলাম এবং এই মোমবাতিটা আমি বাড়ি থেকে নিয়ে এসেছিলাম। তোমরা যারা যাবে বলে ডিসাইড করে রেখেছো তারা কিন্তু বাড়ি থেকে মোমবাতি নিলেই আর কি ভালো কাজ করবে, কারণ এখানে কিন্তু মোমবাতির দাম অনেক। পরে যে ছোটো মতো একটা পুকুর আর কি ওরা করে রেখেছিলো, তো সেটার মধ্যে আমি আর কি দান বাক্সতে ছোটো এক টাকার কয়েন দিলাম এবং এখানে দেখো নিচে কিন্তু কোনো মাটি নেই, যেগুলো আছে সবই কয়েন দিয়ে। এবং এটা ছিল এর ভেতরে আর কি স্টোর, তুমি যদি কিছু কিনতে চাও তো কিনতে পারো। এবং বাইরের দৃশ্যটা তোমাদের দেখিয়ে দিই, এটা হচ্ছে বাইরের যে মাঠটা আছে সেই মাঠটা এবং এই মাঠে কিন্তু খেলা নিষিদ্ধ এবং বসাও নিষিদ্ধ। জাস্ট তুমি হেঁটে ভিউগুলো দেখতে পারো এবং ভিউগুলো কিন্তু সত্যি কথা বলতে সুন্দর ছিল। আমরা যখন দু হাজার একুশ সালে গিয়েছিলাম তখন কিন্তু এত সুন্দর ছিল না মাঠটা, কিন্তু এখন মাঠটা অনেক সুন্দর করেছে এবং এইগুলো এই মূর্তিগুলো তো খুবই সুন্দর লাগছে। তারপরে আমরা চলে যাচ্ছি ব্যান্ডেল চার্চের সামনের দিকে যে গলিটাতে ছিল সেটার থেকে ইমামবাড়াতে এবং আমরা কিন্তু ইমামবাড়াতে যাব হচ্ছে নৌকার সাহায্যে এবং এটা হচ্ছে কিনা আমাদের নৌকার মালিক সামনে যাচ্ছে এবং জায়গাটা দেখো কত নোংরা এবং নৌকাগুলো আর কি ওই নোংরার মধ্যে নিয়ে রেখেছে, কিন্তু এখান থেকে কিন্তু আমাদের নৌকাগুলো ছাড়েনি, আমাদের নৌকাগুলো ছেড়েছিল একদম পুরো প্রপার নদী থেকে। একটা মন্দিরের ধারে যে বটগাছটা ছিল তার নিচে থেকে আর কি এটা ছেড়েছিল এবং এখানকার ভিউটা সত্যি সুন্দর।
হাই,
আমি কিছুটা পোজ নিয়ে আর কি ভিডিও করার চেষ্টা করলাম, কিন্তু মাথার ওপরেই যেহেতু রোদ্দুরটা ছিল একটা ভিডিও তো ভালো আসেনি। এবং পিছনে যে তোমরা বস্তাটা দেখতে পেলে সেটা অ্যাকচুয়ালি সেফটি ছিল, কারণ আমি সাঁতার কাটতে পারি না। কিন্তু কিছুক্ষণ পরে আমার গা হাত পা পুরো জ্বলে যাচ্ছিলো, কারণ আমি সেরকম বাড়ি থেকে বেরোই না এবং প্রচণ্ড রোদ্দুর ছিল, তাই জন্য আমি একদম পুরো সেই নতুন বউর মতো আর কি ঘোমটা দিয়ে বসেছিলাম। তারপর আমরা নৌকা থেকে নেমে এই সিঁড়িটা দিয়ে ইমামবাড়াতে চলে গিয়েছিলাম এবং ইমামবাড়া হলো মুসলিমদের একটা ধর্মস্থান এবং এখানে কিন্তু ফ্রি এন্ট্রি না, এখানে কিন্তু টিকিট সিস্টেমের ব্যাপার আছে এবং এখানে কি করতে হবে না হবে সেটা কিন্তু পুরোপুরি লেখা আছে। এবং এর ভিউটা কিন্তু ভালো ছিল, কিন্তু এখানে যে কোনো অ্যাক্টিভিটিস ছিল না, সেই হিসেবে কুড়ি টাকা আর কি টিকিট নিয়েছিল। তো কুড়ি টাকা টিকিট হিসেবে জায়গাটা না সত্যি কথা বলতে খুব একটা ভালোও ছিল না এবং এটা ছিল জাস্ট একটা হেরিটেজ সাইট মতো। এবং এখানে কিন্তু আছে পৃথিবীর সব থেকে বড় ঘড়ি এবং একশো চুয়ান্নটা সিঁড়ি ওপরে উঠে তাই হচ্ছে কিনা ঘড়ির যে মেশিনটা আছে সেটা কিন্তু আমাদের দেখতে হবে। এবং একশো চুয়ান্নটা সিঁড়ি যখন আমি উঠতে যাচ্ছিলাম আমার পা তো মানে কি বলবো ব্যথায় পুরো ছিঁড়ে যাচ্ছিলো এবং এখানে যারা বয়স্ক যারা মহিলারা উঠেছিল তারা তো প্রচণ্ড হাঁপাতে হাঁপাতে যাচ্ছিলো এবং বললো যে আমরা কি দেখেছি। কিন্তু জায়গাটা সত্যি কথা বলতে যে আহামরি খুব সুন্দর তা কিন্তু না, এমনি যারা ধার্মিক লোক তাদের ক্ষেত্রে খুবই ভালো, কিন্তু যারা ইয়ং আর কি তাদের ক্ষেত্রে খুব একটা জায়গাটা ভালো না। এবং এটা হলো পৃথিবীর সব থেকে বড় ঘড়ির আর কি ইঞ্জিন। একশো চুয়ান্নটা সিঁড়ি উঠতে উঠতে হাঁপিয়ে গিয়ে কেউ একটা এরকম দেয়ালের গায়ে লিখে রেখেছিল এবং এটা বেশ মজাদার ছিল। এবং এখানে একটা জিনিস ছিল সেটা কিন্তু ভিডিওতে ক্যাপচার করা যায়নি, কারণ কাঁচটা ফাটা ছিল। এবং এটা ছিল বাইরের যে ভিউটা সেটা এখানে যে খুব একটা লোক ছিল তা না, হাতে গোনা হয়তো দশ কুড়ি জন ছিল, কিন্তু ডিসেম্বর মাসে কিন্তু প্রচণ্ড ভিড় হয়। এটা হলো ইমামবাড়ার বিখ্যাত সূর্য ঘড়ি এবং দেখো এখন কিন্তু বাজে দেড়টা, তাই জন্য ঠিক দেড়টার ওখানটায় ছায়াটা পড়েছে। তারপর আমরা যে নৌকাটায় গিয়েছিলাম সেটা আবার হচ্ছে কিনা তীরে নিয়ে আসলো যাতে আমরা সেখানে উঠতে পারি। এবং এই যে নীল জামা পরা লোকটা কিন্তু সেখানে সবাই মাছ ধরতে নেমেছিল। তো আমরা যখন ওনাকে বললাম যে কটা মাছ ধরেছেন, তো উনি আর কি বললেন যে উনি জাস্ট সবে এসেছেন এবং একটা মাছও এখনও পাননি। তো এটা কিন্তু খুবই একটা হতাশার ব্যাপার ছিল। এবং আমাদের নৌকো প্রায় তীরে চলেই এসছে এবং এখান থেকে আমাদের প্রায় লাফ মেরেই আর কি নৌকাতে উঠতে হবে এবং যেটা সত্যি কথা বলতে খুবই চ্যালেঞ্জিং ছিল। ওই যে ইটগুলো আছে ওখান দিয়ে আর কি পা দিয়ে ওই নৌকাটাতে উঠতে হবে, কিন্তু তবুও আমার সাদা জামা ছিল বলে ভয় লাগছিল। নদীর ধারে যে জালগুলো পাতা ছিল সেগুলো কিন্তু মৎস্যজীবীরাই পেতে রেখেছিল, মানে মাছটা ধরবে বলে। এবং আমাদের যে নৌকাটা ছিল সেটা কিন্তু অ্যাকচুয়ালি বুকিং করা ছিল, মানে দুজন করে আর কি তিনশো টাকা করে এবং এক একজনের দেড়শো টাকা করে, মানে আসা যাওয়া হচ্ছে কিনা পঁচাত্তর পঁচাত্তর করে। এবং আমাদের কিন্তু নৌকাতেই আর কি সময় লেগেছিল পঞ্চাশ মিনিট, যাওয়ার সময় কুড়ি মিনিট এবং আসার সময় কিন্তু অনেকটা ঘুরিয়ে নিয়ে এসেছিলো।
আমার সাথে যে বা যারা গিয়েছিল তাদের এটা একটু এক্সপেন্সিভ লাগলো, কেন তো জানি না, কিন্তু আমার মন মতে ঠিকই আছে, কারণ দেড়শো টাকায় হচ্ছে কিনা পঞ্চাশ মিনিট যাওয়া আসা মিলে, তো আমার মতে ঠিকই আছে। যেহেতু আমরা নৌকাটা বুক করেছিলাম এবং অফ সিজনে গিয়েছিলাম, তো সেখানে আমাদের দেড়শো টাকা করে নিয়েছে এবং যখন কিন্তু অনেক লোক বেশি হবে, মানে বারো জন করে বসাবে, তখন কিন্তু অনেক কমে চলে যায় আসবে। কিন্তু আমরা অ্যাকচুয়ালি যারা গিয়েছিলাম তারা কিন্তু লোক সংখ্যা কম ছিল, তো তো সেই হিসাবে এক একজনের দেড়শো টাকা করে ঠিকই আছে। এবং এইটা ছিল পানকৌড়ি, এবং আমি তো পা দোলাতে দোলাতে বেশ আনন্দ করতে করতে আর কি নৌকাটা চড়ছিলাম। এবং চলো তোমাদের সাথেও আর কি নৌকো বিলাসের মোমেন্টটা শেয়ার করা যাক। সত্যি বলতে নৌকো বিলাসের যে মোমেন্টটা ছিল সেটা কিন্তু আমাকে স্বর্গীয় অনুভূতি দিচ্ছিল। এবং এখানে কিন্তু কাশফুলের ছড়াছড়ি, এবং এটা অ্যাকচুয়ালি একটা গঙ্গা নদী ছিল, এবং এখানে কিন্তু যত রকম দেবদেবী আছে সেখানে কিন্তু বিসর্জন দেওয়া হয়। এবং এটা একটা জলেশ্বর বাবার মন্দিরও আছে, এবং এটা একটা কি একটা ফুল গাছ আমি জানি না, কিন্তু খুব সুন্দর ছিল।
তারপর ব্যান্ডেল থেকে কিছু জিনিসপত্র কেনাকাটা করার পরে আমি আট টাকা দিয়ে লজে উঠেছিলাম। এবং সত্যি কথা বলতে এখানেও আমার খুব ভয় লাগছিলো, কারণ আমি তো সাঁতার কাটতেই জানি না, কিন্তু এখানে যেহেতু অনেক লোক ছিল তো আমার খুব একটা ভয় লাগেনি। কিন্তু এই যে মোমেন্টটা ছিল সত্যি কথা বলতে খুবই ভালো ছিল। এবং এটা আমি সেকেন্ড টাইম লজে উঠছি। আগে যখন আমি লজে উঠেছিলাম তখন আমি ছোটো ছিলাম, তখন আমার জ্ঞান বুদ্ধি ছিল না যে কীরকম কী ছিল, কিন্তু বড় হয়েছে একটা যে আলাদাই ফিলিংস আসছিল।
সেটা কিন্তু কী ভাষায় প্রকাশ করবো সেটা আমি বুঝতে পারছি না। এবং তোমরা অনেকেই বলবে বাংলায় বলো, তো বাংলায় বাংলায় প্রকাশ করা যাচ্ছে না। এটা একটা জাস্ট স্বর্গীয় অনুভূতি ছিল আমার। সত্যি কথা বলতে জল খুবই পছন্দ, কিন্তু আমি যদিও সাঁতার কাটতে পারি না, তো সেটা অ্যাকচুয়ালি বড় ফ্যাক্ট না। এবং এখানে সূর্য অস্ত যাচ্ছিলো এবং এটা দেখতে খুবই খুবই সুন্দর লাগছিলো।
লজ থেকে নেমে কিছু দূর হেঁটে আমরা বড় মার দর্শন পেলাম। এবং আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বাই গাইস, এরকম আরও ব্লগ দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।